ধানের শীষের ডাকেই জেগে উঠল নবীনগর। মনোনীত প্রার্থীর সমাবেশ মহাসমাবেশে পরিণত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তত্ত্বে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও ত্রয়োদশ মহান জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাইশ নভেম্বর শনিবার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই সমাবেশটি নেতাকর্মী ও সাধারণ জনগণের পদচারণায় কানায় কানায় ভরে যায়। মাঠে উপচে পড়া ভিড় জনসমাবেশকে উৎসবে পরিণত করে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় জামে মসজিদের ইমাম মাওলানা জহিরুল ইসলাম। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল ও আশরাফ হোসেন রাজুর যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন পৌর বিএনপির সভাপতি ওবায়দুল হক ভিপি লিটন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে ধানের শীষ প্রতীকের প্রার্থী আব্দুল মান্নান বলেন, নবীনগরের মানুষের অধিকার ও উন্নয়নের জন্য আমি সবসময় কাজ করেছি এবং ভবিষ্যতেও করে যাব। দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠাই আমার মূল লক্ষ্য। এবং তিনি আরও বলেন,
চেয়ারম্যান যে সিদ্ধান্ত দিয়েছেন সেই সিদ্ধান্ত কি সঠিক না বেঠিক? তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, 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 চূড়ান্ত। তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, চূড়ান্ত। আমার প্রিয় নেতা আমাকে বলেছেন, নবীনগর থেকে মনোনয়ন দিয়েছেন ধানের শীষের প্রার্থী হিসেবে। আপনারা বলেন, আপনারা আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমি এই নবীনগরের মানুষের আমার সুখে দুঃখের সাথী, আপনাদের দুঃখে আপনাদের সুখের দুঃখের সাথী। আমি নবীনগরের একুশটি ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে এবং গ্রামে প্রতিটি পাড়া মহল্লায় এই চল্লিশ বছর যাবৎ ঘুরে ঘুরে বেরিয়েছি এবং আমি আমার এই দলের স্লোগান দিয়ে এসেছি, দলের নীতি আদর্শের কথা বলে দিয়েছি। আমি আজকে আমাকে দল আমাকে মূল্যায়ন করেছে, আপনারা হচ্ছেন তার বিচারক, আপনারা আগামী দিনে এই নেতার বিচার করবেন। আর আমার আপনাদের কাছে আমি আদর্শ আহ্বান জানাতে চাই, আমি আপনাদের কোনো গাড়ি ভাড়া দিতে পারি নাই, আপনাদেরকে কোনো আমি আপ্যায়ন করতে পারি নাই। আপনারা সারা নবীনগর থেকে, একুশ ইউনিয়ন থেকে, প্রতি ওয়ার্ড থেকে, প্রতি গ্রাম থেকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার লোক এসে নবীনগরের একটা ইতিহাস সৃষ্টি করেছে।
সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাসুদুর রহমান মাসুদ, যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা বিএনপি, মোহাম্মদ মাসুদ রানা, সাধারণ সম্পাদক, পৌর বিএনপি, প্রফেসর নায়লা ইসলাম, সহসভাপতি, উপজেলা BNP, M R Mujib, chairman, Shibpur union পরিষদ, এস কে হেলাল, চেয়ারম্যান ও সহসভাপতি, উপজেলা বিএনপি, ছাত্রনেতা অনন্ত হীরা, যুবনেতা মানজুরুল হক মজনু সহ স্থানীয় দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা ধানের শীষের প্রার্থী আব্দুল মান্নানকে নবীনগর থেকে বিজয়ী করতে সবাইকে মাঠে থাকার আহ্বান জানান। বিএনপির হাজার হাজার নেতাকর্মী, নারীকর্মী ও সাধারণ জনগণের উপস্থিতিতে জনসমাবেশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। জনসমাবেশে আরও উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং শেষে দোয়া মাহফিলের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।